আজ তাড়াতাড়ি কাম করি আজ মোক বাড়ি যাওয়া লাগবে, আজ বাড়িতে কাজ আছে মোর। হাট টবাসুরি বারো সব এগারোটা এলাম রক্সেল নাই। কি রে প্রতিদিন এত করে দেরি করে যাইছে।
একটা পদবি পাইছি আর কিসে বা একটা মিস্ত্রি।
কয় আসুক বা না আসুক, আজ তুই মুই কাম করিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে। তুই যাই ইট আন, এখানে যা সুন্দর করে গাঁথনি করা লাগবে মোক।
আইজও দেরি হয়ে গেছি, প্রতিদিন দেরি হয়, আইজও মানে আমাক লেবার গিলা গাইলি শেষ করবে। যাই হোক টপ টপ করে যাও, যে আগত ইট কখান গাতি যাও।
রক্সেল তুই নিজে দেখ তো কয়টা বাজে, একবারে সন্ধ্যের টাইমে আলু নে, একবারে টাকা নিয়ে গেলু হয়।
একদিন এখন দেরি হয়েছে তাতে কি এমন হয়েছে? আর তুই জীবনে দেখছিস সিনিয়র লেবার কখনো কাম করে? আজকে আমার গুষ্টি মারি একে খাড়া করে থুইম কেন বলে প্রতিদিন দেরি হয়, আর প্রতিদিন বালের এক ধোজ না, মোর বলে ফির দেরি হয়, মোর দেরি হয়। এ দেশ কন্নি দেশ মেলা মিস্ত্রিগিরি করছিস,
বাবা তুই যে ফাঁকিবাজ, প্রতিদিন আসিস দেরি করি, তুই এখন ফির তুই কন্নি যাচ্ছিস?
দেশ
ধর প্রতিদিন এসে দেরি করি আর আসি খালি অজুহাত খালি বাহানা খালি একলে করে হয়। ফাঁকিবাজ, প্রতিদিন এসে দেরি করি, কাম তো করিস না।
তুই জীবনে দেখছিস সিনিয়র লেবার বেশি কাজ করে? মুই যেখানে কাজ করো সেখানে তোমার কপাল। মুই যদি কাম না করলে তোরা পেটের ভোকে মরনেন হয়।
আল্লাহু আকবার। পালাও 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 রক্সেল ভাই, পালাও পালাও পালাও।
ও বাবা, ও ও বাবা, ঠ্যাং গেছি রে, ওই ইচ্ছা করি মোর ঠ্যাঙ্গুতি ফেলে দিছে রে। ও
সরি রে, মোর ভুল হয়েছে রে, আমি ইচ্ছা করে তোর পথ ফেলাং নাই রে।
ইস, তুমি তুমি মারি ফেলে নাই ঢেলে।
তুই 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 হলো সিনিয়র লেবার, আর সিনিয়র লেবার কখনো রাগ করে না।
তুই কথাটা ঠিক করছিস, তুই মোক সিনিয়র লেবার করছিস নে, মোর মনটা ঠান্ডা হয়ে গেছি। তোকে আর মুই ঢেলবার নাও, মাইসের কাম ভুল হবারে পাই না, ভুল হয়ে মোর ঠাঙ্গ দ্বীপ পলছে। এই খেপাটা করে গেল রে, এই খেপাটা। হ্যাঁ, এ খেপা, এ খেপা করে গেল, টপ করে আয় খেপা। এ তুই কি বলি কামত আলছিস সে? অসাই তোকে ইউটিউব বের কমাই
ইউটিউবে উবে মোর কমরে ব্যথা আছে, মুই যেন বসু দম নেই।
কমত বিষ হচ্ছে কামত আলছিস কি বলি? যা বাড়িতে নিন পা যা।